আমার মায়ের, আমার বোনের, আমার ও মা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন। সাহাবায়ে কেরামেরা কান্নাকাটি শুরু করেছেন। হযরত ওমর কান্দে, হযরত ওসমান কান্দে, হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বেহুশ হয়ে পড়েছেন। এবার লক্ষ্য করুন কত কঠোর হৃদয়ের মানুষ ছিলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, সেও কান্নায় ভেঙে পড়লেন। ওমর ভাঙ্গা তরবারি, ওমর অস্ত্রটার হাতে উঁচু করে পাগলের মতো বেহুশ হয়ে গিয়েছেন। মক্কা যদি রসুল না থাকে, মদিনায় যদি রসুল না থাকে, কালামে কালেমার প্রসারে কি করবে, ইসলামের প্রসারে কি করবে? ও আমার মায়েরা, দিলটাকে নরম করেন, ভাইয়েরা আমার দিলটাকে নরম করে শোনেন। হযরতে ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়ে গিয়েছেন। তাফসিরে তাবারি সহ কয়েকটি তাফসিরে আমি এইভাবে লক্ষ্য করে দেখতে পেরেছি, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়েছেন, পড়ে গিয়েছেন মাটিতে। হযরত আলী কান্দে, সাহাবায়ে কেরামেরা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। কিন্তু হযরত আবু বকর বয়োবৃদ্ধ সাহাবী, বয়স ভারী হওয়ার কারণে সে বুঝতে পেরেছেন মানুষ মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার তো মৃত্যু হবেই, হবে না হবে না? কথা বলেন না কেন? জীবন যে আল্লাহ দিয়েছে, মরণ না হলে তো জীবন সুন্দর হতো না। এই জন্য বাংলা মায়ের কবি কাজী নজরুল কত সুন্দর করে বলে গেলেন, কান্না মুখে জন্ম তোমার, হাসির জন্ম দুনিয়া নয়, কোনদিন কি দেখেছো ভেবে কবর তোমার কোন জায়গায়, কোনদিন কি দেখেছো ভেবে কবর তোমার কোন জায়গায়, পরে মরণ তোমার হবে যেদিন, সেদিন তোমার ভাঙবে ভুল। ইন্না লিল্লাহ পড়বে সবাই, কাপড় খুলে দেখবে মুখ। ইন্না লিল্লাহ পড়বে সবাই, কাপড় খুলে দেখবে মুখ। রাগ করতেছেন না তো? শুনতেছেন ইনশাআল্লাহ? ভাইয়ের আমার কান লাগান, মায়ের আমার কান লাগান। আস্তে আস্তে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি ওই দিকে যাব। ভাইরা আমার, হযরতে ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়ে গিয়েছেন। হযরত আবু বকর কান্দে, কিন্তু হযরতে সিদ্দিক আকবর বয়স বৃদ্ধ হওয়ার কারণে, বয়স ভারী হওয়ার কারণে সে বুঝতে পেরেছেন মানুষ মরণশীল, মানুষ তো মরবেই, মানুষ তো চলে যাবেই, রসুল তো সারা জীবন থাকার জন্য আসে নাই। কিন্তু খলিফা ওমর পাগল হয়ে গিয়েছে। আহারে, যখন পেটে ক্ষুধা লাগতো মসজিদে নববীর মধ্যে দৌড়ে যেতাম, আল্লাহর হাবিবকে এক নজরে দেখতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে পানির পিপাসা থাকতো না, খানার পিপাসা থাকতো না। আল্লাহর পয়গম্বরকে দেখে দেখে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করতাম। আল্লাহু আকবার জোরে বলুন। সাহাবায়ে কেরামেরা বেহুশ হয়ে গিয়েছেন, রাসূল চলে যাবে, দুনিয়ায় মক্কায় আলো কে জ্বালাবে, মদিনায় ইসলামের আলো কে জ্বালাবে? আল্লাহ পাক বলেন, আবু বকর রে, ওমর রে, ওসমান রে, আলী রে, এই কোরআনকে জ্বালাবার জন্য, ইসলামকে জ্বালাবার জন্য সাহাবায়ে কেরাম আমার রাসূল রেখে গেলেন, তাবিন তাবে তাবিন রেখে যাবেন। যত উম্মতি মুহাম্মদি এই দুনিয়ায় আসবে আর যাবে, প্রত্যেকটা মুসলমানের কাজ হবে, তাদের দায়িত্ব হবে আল্লাহর কোরআনকে জমিনে উড্ডীন করার। সিলিয়া বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, হযরত ফাতেমা কাঁদতে কাঁদতে বেকরার হয়ে গিয়েছেন। হুজুর সবচাইতে ফাতেমাকে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার বলবেন না? হুজুর।
মহব্বতের মেয়ে ছিলেন ফাতেমাতুজ জোহরা। অন্যদের চাইতে ফাতেমাকে আল্লাহর হাবিব খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন। হযরত ফাতেমাতুজ জোহরা সে কান্না করতে করতে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। আল্লাহর হাবিব একবার মাথা তোলেন আর একবার বেহুশ হয়ে যান। আম্মা জান আয়েশাকে ডেকে বলেন, আয়েশা রে, আমার ফাতেমা কোথায়? হুজুর বললেন, আমার ফাতেমা কোথায়? তার কারণ হলো যাদের মেয়ে আছে মেয়েদেরকে বেশি ভালোবাসবেন, মেয়েদেরকে মহব্বত বেশি করবেন। কিন্তু অনেক পিতাকে আমি সচক্ষে দেখেছি, মেয়ের বাড়িতে হাদিয়া দেওয়া লাগবে জন্য, মেয়ের বাড়িতে মিষ্টি মিষ্টান্ন নিয়ে যাওয়া লাগবে জন্যই বাবা মেয়ের বাড়ি যাওয়া ছেড়েছে। এমন লোক এদিকে নাই, আমাদের রংপুরে আছে। বন্ধুরা আমার, এই ভুল করবেন না। যাদের মেয়ে আছে, মেয়েকে বিবাহ দিয়েছেন স্বামীর বাড়িতে, আপনার মেয়ে মেয়ের বাড়িতে মাঝে মাঝে যাবেন, বেড়াতে যাবেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, যেদিন আপনার চক্ষু দুটো বন্ধ হয়ে যাবে, যেদিন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, দেখবেন ওই কলিজার টুকরা মেয়েটা আপনার কবরের পাশে এসে কান্নাকাটি করবে, আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। যারা ছেলে সন্তান আছে তারা আপনার জন্য দোয়া করবে। কিন্তু বন্ধুরে, ছেলেদের চাইতে মেয়েরা পিতাকে বেশি ভালোবাসেন, পিতাকে বেশি মহব্বত করেন। আল্লাহু আকবার জোরে কোন। এবার লক্ষ্য করুন, আল্লাহর হাবিব মাথা তুললেন, তুলে আয়েশা ডেকে বললেন, আয়েশা আমার ফাতেমাকে ডাক দাও। কলিজার টুকরা ফাতেমাকে আরেকবার আমি দেখে নেই। আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন মালাকুল মউত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিয়রে এসে পৌঁছে গেছেন। ও মা, কোন দিকে কান লাগান মা, ভালো করে শুনে যান মা, ইমানের চাইতে বড় সম্পদ আর কোনো কিছু হতে পারে না, নামাজের চাইতে বড় সম্পদ আর কোনো কিছু হতে পারে না। আল্লাহর হাবিব বললেন, আয়েশা ফাতেমাকে ঘরে ঢুকাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গম্বরের সামনে নিয়ে যাওয়া হলো। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, মারে কাঁদিস না, তোর কান্না আমার সহ্য হয় না রে মা, বেটি রে, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, ছয় মাস পরে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলুন। এ বেটি, কান্না করো না, দোয়া করে দাও। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মারে, আমি দুনিয়া থেকে চলে যাব, এ মা কান্নার কোনো কিছু নাই, আমি মরণের পরে ছয় মাস পরে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলুন। কত বড় কথা। ওই ছয় মাসে মক্কা মদিনায় একটি লোক মারা যায়নি। ভাইরা আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সময় এসে গেল যেদিন হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। হযরত ফাতেমা হাসানকে গোসল করালেন, হুসাইনকে গোসল করালেন, নিজের হাতের খাবার নিজের হাত দিয়ে হাসানকে খাওয়ালেন, হুসাইনকে খাওয়ালেন। খাওয়াইয়া সন্তানদেরকে বললেন, সন্তান, তোমার নানা তো বলে গিয়েছিল ছয় মাস পরে তোমার নানার সঙ্গে আমার দিদারে মুআমেলা হবে। আল্লাহু আকবার জোরে বলেন। এ হাসান, এ হুসাইন, ছয় মাস সময় হয়ে গিয়েছে, কখন যেন কোন সময় তোমার নানার সঙ্গে আমার দেখা হয়ে যায়, মালাকুল মউত এসে আমার সামনে হাজির হয়ে যায়। ও আমার মা, ভালো করে কান লাগান আমার আম্মা জানেরা, ছয় মাস পূর্ণ হয়ে গেল। ছয় মাস যখন পূর্ণ হয়ে গেল, হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার জোরে বলুন। মৃত্যুর কয়েক মিনিট আগে স্বামী আলীকে ডাকলেন। আলীকে ডেকে বললেন, স্বামী আমার, অনেক দিন ধরে তোমার ঘর সংসার আমি করেছি, হে স্বামী, তোমার সংসার করতে গিয়ে যদি আমি কোনো ভুল করে থাকি, আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। আল্লাহু আকবার জোরে বলুন। এ মা, ওই মেয়ের সংসার টেকে না যে মেয়ে স্বামীর সঙ্গে জেদ করে, অহংকার করে, বাবার বাড়ি থেকে গোষ্ঠী বিক্রি করে নিয়ে এসেছি তোমার বাড়িতে, এমন মেয়ে আছে না নাই? বাবার বাড়ির সবকিছু বিক্রি করে আমার আব্বা তোমাকে আমার জন্য যৌতুক দিয়েছে, টাকা দিয়েছে, হে গোলাম, আমাকে খাওয়াবি না কেন, আমাকে পড়াবি না কেন, এরকম গাল দিয়ে স্বামীর মনটা নষ্ট করে দেয়, স্বামীকে জেদ তোলায়। ওই মেয়ের সংসার থেকে না যে মেয়ে অতি জেদ, জেদ তার, যার বেশি অহংকার হয়, ওই মেয়ের সংসার বেশি দিন কি টেকে না। লক্ষ্য করুন মায়েরা আমার, বোনেরা আপনি যতই আপনার স্বামীর সংসার করেন না কেন মা, যদি আপনার স্বামী আপনার উপরে খুশি থাকে, আর যদি ভুল করার পরে আপনার স্বামীর কাছ থেকে যদি আপনি মাপ নিতে পারেন, স্বামীকে যদি বলতে পারেন আমি তো ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও, তুমি মাফ না করলে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। আল্লাহু আকবার জোরে বলুন। হাদিস শরীফের ভেতরে আল্লাহর হাবিব ফরমান, আইয়ু ইমরাতিন মাতাত যাওজাহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। দুনিয়ায় এমন কোন নারী মারা গেল, ওই নারীর উপরে তার স্বামী রাজি ছিল এবং খুশি ছিল, এই ওসিলায় আল্লাহ ওই নারীকে মাফ করে দিবেন। চিল্লিয়া বলুন সুবহানাল্লাহ।